করোনাকালে কেউ কিন্তু ঘর থেকে বেরিয়েছে না। আমি জীবনে আমি এক বছর ঢাকা শহর এই কসবার বাড়ি যায় নাই। আমি নিজের কাঁধে, মানে তার বাবা লাশ ফেলাই চলে গেছে, এই লাশ আমি মাটি দিয়েছি। এবং আমি কাঁধে করে আরেকটা লাশ মারা যাওয়ার পরে ঘর থেকে সব বেরিয়ে গেছে, তখন আমি মাইকিং করে উপজেলা চেয়ারম্যান উপস্থিত হয়েছে, আপনারা আসেন, আমি করছি। এবং আমি উপস্থিত ছিলাম। যখনই আমার কাছে টেলিফোন আসতো আমি খাবার পৌঁছে দিতাম। সবচেয়ে বড় কথা হলো যে কসবার জনগণের সাথে আমার দলবল নির্বিশেষে আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক। আমি প্রত্যেকটি লোককে চিনি, প্রত্যেকটি লোককে জানি এবং প্রত্যেক লোকের সাথে আমার ব্যক্তিগত।
জানাচ্ছি 24-এর বিশেষ আয়োজন ইলেকশন.কমে। আজকে আমরা ইলেকশন.কমে আছি ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলা। এখানে জানিয়ে দিব উপজেলা পরিষদের সর্বশেষ সংবাদ এবং জনগণের চাওয়া পাওয়া। সুপ্রিয় দর্শক, আগামী 21 মে অনুষ্ঠিত হতে যাচ্ছে কসবা উপজেলা পরিষদ নির্বাচন। এখানে যে প্রার্থীরা আছেন ইতিমধ্যে তারা তাদের প্রার্থিতা জানান দিয়ে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন এবং দিচ্ছেন বিভিন্ন অঙ্গীকার। এখন আমরা যার সঙ্গে কথা বলবো তিনি হচ্ছেন বর্তমান কসবা উপজেলা পরিষদের চেয়ারম্যান রাশেদুল কাসের জীবন ভূঁইয়া। আমরা তার সঙ্গে কথা বলবো এবং জানিয়ে দিব তার ভাবনাগুলো। তার সঙ্গে কথা বলার পূর্বে এখানে অনেক কিছু ভোটার রয়েছেন, আমরা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো এবং তাদের ভাবনাগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আমরা একজন ভোটারের সঙ্গে কথা বলবো, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আসলে আপনারা কেমন উপজেলা পরিষদ চেয়ারম্যান চাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চাচ্ছি কসবা উপজেলার যিনি নির্বাচিত হবেন উনি যেন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের উন্নয়নকে ত্বরান্বিত করতে পারে এবং মাননীয় মন্ত্রী মহোদয়ের উন্নয়নকে গ্রামে গঞ্জে ধারে ধারে পৌঁছে দিয়ে যাবে, এইরকম উপজেলা চেয়ারম্যান চাচ্ছি।
আপনাদের উপজেলা আসলে এখনও কি কি কাজ করার বাকি রয়ে গেছে যেগুলো আপনারা যিনি পরবর্তীতে আসবেন তার কাছে এক্সপেক্ট করছেন?
আমাদের উপজেলাতে তেমন কোনো কাজ করার বাকি নাই। আমাদের আইনমন্ত্রী মহোদয় সকল কাজ বাস্তবায়ন করছে। এই সকল কাজগুলো আমাদের বর্তমানে উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট রাশিদুল কায়সার ভূঁইয়া জীবন ভাই গ্রামে গঞ্জে মন্ত্রী মহোদয়ের উন্নয়নগুলো পৌঁছে দিয়েছে এবং আমাদের কসবা বিপুল পরিমাণে উন্নয়ন হয়েছে। আমাদের মন্ত্রী মহোদয় কসবা উন্নয়নের কোনো কিছু বাকি রাখে নাই, সকল উন্নয়ন হয়েছে। ভবিষ্যতে যিনি ভোটের মাধ্যমে উপজেলা নির্বাচিত হবেন উনি আরও আর কাজ করার জন্য আমরা এরকম জনপ্রিয় উপজেলা চেয়ারম্যান চাচ্ছি, যিনি নাকি আমাদের অ্যাডভোকেট রাসেল কাসার ভূঁইয়া জীবন সাহেব গ্রামে গঞ্জে এবং প্রত্যেক এলাকায় প্রত্যেক মানুষের সাথে সুসম্পর্ক আছে এবং প্রত্যেকের সাথে ওনার জড়িত আছে এবং প্রত্যেকের সাথে ওনার নিবিড় সুসম্পর্ক হয়েছে। এরকম নিবিড় সুসম্পর্ক লোক থাকলে আমাদের মন্ত্রী মহোদয় যে উন্নয়নগুলো করছে এবং আমাদের মন্ত্রী মহোদয় ব্যাপক ইতিহাস সৃষ্টি করেছেন উন্নয়ন করে, এই উন্নয়নগুলো উনি আরও গ্রামে গঞ্জে পৌঁছে দেবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেক স্থানীয় লোকজন রয়েছেন এবং ভোটাররা রয়েছেন। আমরা আরেকজন ভোটারের সঙ্গে একটু কথা বলবো। আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনাদের এখানে তো কয়েকজন প্রার্থী রয়েছেন উপজেলা পরিষদে, আপনারা আসলে কাকে চাচ্ছেন এবং কেন চাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
মহান করুণাময় আল্লাহর কাছে অশেষ রহমত, আমাদের এখানে যিনি বর্তমান উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট রাশেদুল কায়সার ভূঁইয়া জীবন, রাত দিন পরিশ্রম করে উনি প্রত্যেকটা মানুষের সাথে, আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখে, দুঃখে সুখে উনি সবসময় আমাদের পাশে থাকেন এবং সকাল থেকে রাত্রে 12টা পর্যন্ত এই কসবাতে বিচরণ করে। ওনার বাসা ঢাকা, উনি ঢাকাতে যায় না, এই মানুষের সাথে মিশে আছে। এমন একটা লোক আমরা উপজেলা চেয়ারম্যান আবার দেখতে চাই।
আপনারা শুনছিলেন এখানে ভোটাররা যাকে চাচ্ছেন, আমরা সেই কাঙ্ক্ষিত যিনি প্রার্থী রয়েছেন এবং তিনি বর্তমান উপজেলা পরিষদ চেয়ারম্যান, তার সঙ্গে একটু কথা বলবো এবং তার ভিউগুলো আপনাদেরকে জানিয়ে দেব। জনাব জীবন, আপনার কাছ থেকে প্রথমে জানতে চাচ্ছি আপনার দলীয় যে রাজনৈতিক পদ পদবি, প্রথমে এগুলো শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কসবা উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান, আমি কসবা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আপনারা জানেন আমি দীর্ঘ 40 বছর যাবৎ রাজনীতি করি। আমি রাজনীতি করতে যে একবার মৃত্যুর মুখে ছিলাম এবং মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছি এবং আমি জেল জুলুম আমার উপর দিয়ে অনেক গেছে। পরবর্তীতে মাননীয় আইন বিচার সংসদ বিষয়ক মাননীয় মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক সাহেব যখন এই এলাকার নেতৃত্ব নেন, আমি তখন ওনার এপিএস এর দায়িত্ব পালন করি দুবার। এরপর আমি একটা পদত্যাগ করে এসে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হই। তখন আমার সাথে প্রার্থী তিনজন ছিল, পরবর্তীতে আর কেউ প্রার্থী হয় নাই, আমি বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছি, আমি সাধারণ সম্পাদকও বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছি। তো এবার আমি নির্বাচনে প্রার্থী হয়েছি। এখানে একটা সুবিধাভোগী গ্রুপ একটা ষড়যন্ত্র করে এই বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে যে এরা জোর করে নিয়ে যাবে এবং এই পরিচয় দিয়ে, আত্মীয় পরিচয় দিয়ে সে এটা ছাড়া তার কোনো আর পরিচয় নাই। উনি ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক, উনি অত্যন্ত সম্মানিত মানুষ। উনি যেহেতু আমার অনেক 20 বছর সিনিয়র, আমি ওনাকে স্বাগত জানাই, ইজ্জত করি। আরেকজন আছেন সাবেক উপজেলা চেয়ারম্যান বকুল সাহেব, ওনাকেও আমি ইজ্জত করি, সম্মান করি, ওনারা আমার সিনিয়র মানুষ। তো আপনারা জানেন যে আমি খুব কষ্ট করে আমি সারাক্ষণ থাকি, আমি এই জায়গায় রাত 12টা পর্যন্ত বসে থাকি, জনগণ কখন কোন উপজেলায় আসবে। সকাল 10টা 5টায় অফিস করি, আমি কোথায় কি লাগবে, এবং আমি অত্যন্ত সততার সহিত এবং মুখ খুব জোর করে বলতে পারি, আমি যখন এপিএস ছিলাম তখন সততার সহিত দায়িত্ব পালন করেছি, যখন উপজেলা চেয়ারম্যান দায়িত্ব ইয়ে করছি, আমি এটা তো শতভাগ শতভাগ সততার সহিত দায়িত্ব পালন করছি। নাহলে আপনারা মাঠে ঘাটে গিয়ে খবর নিয়ে দেখতে পারেন।
জনাব জীবন, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনার হাত ধরে উপজেলাবাসী কি কি সেবা পেয়েছে, একটু যদি আমাদের
আমার মাননীয় মন্ত্রী মহোদয় এখানে 2000 কোটি টাকার কাজ করেছেন কসবা আখাউড়ায়, কসবাতে প্রায় 1300 কোটি টাকার কাজ করেছেন এবং সকলগুলা, এবং আমাদের যে ছোটোখাটো রাস্তাঘাটগুলা আছে, আমি একটা স্কুল প্রতিষ্ঠা করেছি। আবার আপনারা জানেন যে একই গ্রামে দুইটা স্কুল ছিল, এই দুইটা স্কুল এক পার্টি একটা বানাইছে, আরেক পার্টি আরেকটা বানাইছে, আমি নাম বলতে রাজি না। আমি দুটোটাকে মিলেই তাদের মুখ দেখাদেখি বন্ধ ছিল। আমার নিজের পকেটের টাকা দিয়ে আমি মাননীয় মন্ত্রীর বাবার নামে সোনার বাংলা সিরাজুল উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করি। আমি আমার বাড়ির সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা দান করেছি মা ও শিশু হাসপাতালের জন্য। আমি একটা মাদ্রাসা প্রতিষ্ঠাতা করেছি। আমি বিভিন্ন এই যে সকলের সাথে আমি জড়িত। আপনি করোনাকালের কথা বলেন, করোনাকালে কেউ কিন্তু ঘর থেকে বেরিয়েছে না। আমি জীবনে আমি এক বছর ঢাকা শহর এই কসবার বাইরে যায় নাই। আমি নিজের কাঁধে, মানে তার বাবা লাশ ফেলায় চলে গেছে, এই লাশ আমি মাটি দিয়েছি। এবং আমি কাঁধে করে, এই কাঁধে করে আরেকটা লাশ মারা যাওয়ার পরে ঘর থেকে সব বেরিয়ে গেছে, তখন আমি মাইকিং করে উপজেলা চেয়ারম্যান উপস্থিত হয়েছে, আপনারা আসেন, আমি করছি। এবং আমি উপস্থিত ছিলাম। যখনই আমার কাছে টেলিফোন আসতো আমি খাবার পৌঁছে দিতাম। সবচেয়ে বড় কথা হলো যে কসবার জনগণের সাথে আমার দলবল নির্বিশেষে আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক, আমি প্রত্যেকটি লোককে চিনি, প্রত্যেকটি লোককে জানি এবং প্রত্যেক লোকের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক।
যে সম্পর্কের কথা বলছেন, এখন কাজ করতে গিয়ে আসলে সেই সম্পর্ক, জনসম্পৃক্ততা কেমন?
হ্যাঁ, আমি আমার ধরেন না, আমার কিছু সিনিয়র নেতৃবৃন্দ এই ষড়যন্ত্রমূলকভাবে এই আমার সাথে ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করছেন আর অন্য প্রার্থীর পক্ষে সমর্থন করছেন, কিন্তু তৃণমূলের আওয়ামী লীগ, তৃণমূলের জনগণ সকলেই আমার পক্ষে। আমি ব্যাপক সাড়া পাচ্ছি। আমার সাথে কোনো কম্পিটিশনই হবে না আমি আশা করি।
কতটা আশা?
আমি শতভাগ নিশ্চিত যে আমার বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ। আমি আমার এলাকার অভিভাবক মাননীয় আইন বিচার সংসদ বিষয়ক মাননীয় মন্ত্রীর স্বপ্ন বাস্তবায়ন, আপনি জানেন উনি সৎ মানুষ, ভালো মানুষ, জননেত্রী শেখ হাসিনার শ্রেষ্ঠ আবিষ্কার এই আনিসুল হক সাহেব, মাননীয় মন্ত্রী, ওনার যে আদর্শ উদ্দেশ্য এটুকুলো বাস্তবায়ন। আপনি জানেন যে আমি ওনার সাথে 25-26 বছর যাবত ওনার সাথে আমি আছি। আমি যখন ওনার সাথে ছিলাম তখন কেউ ছিল না, কেন কসবার কেউ, কসবা আখাউড়ার কেউ ছিল না। আমি যখন ওনার সাথে ছিলাম, তা তখন থেকে আমি ওনার সাথে আছি এবং 14 সাল থেকে উনি ক্ষমতায় আছেন, তিনবার এমপি হয়ে মন্ত্রী হয়েছেন, তিনবারই নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আমি, তিনবারই নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আমি এবং ওনার সকল কিছু আমি দেখভাল করেছি। উনি যেখানে যেখানে বলেছে সেখানে আমি দৌড়ে দৌড়ে গেছি। এখন নির্বাচন টাইম, হয়তো দুটো দল হয়েছে, আমি সবাইকে স্বাগত জানাই, কাউকে আমি দোষ দিই না। আমি
আচ্ছা, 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 আমরা শুনলাম। আপনার উপজেলার ভোটারদের প্রতি আপনার বার্তা কি থাকবে?
আমার ভোটারদের প্রতি, কসবাবাসীর প্রতি আমার আল্লাহর হস্তে আমাকে একটা ভোট দিবেন এবং আপনাদের প্রতি বার্তা হলো, আমি যদি কাজ ভালো করে থাকি, আমি যদি আপনাদের সেবাটা ভালো করে পৌঁছে দিতে পারি, আর আপনারা যেহেতু একজন উপজেলা চেয়ারম্যানকে পাওয়া যায় না, আমাকে যখন তো মাসে 30 দিনের মধ্যে 28 দিন পান, আর রাত 12টা থেকে 3টা পর্যন্ত আমাকে আপনারা পান। আমি কসবা উপজেলাবাসীকে বলবো, আমি আপনাদের লোক, আমি মাঠের লোক, আমি আপনাদের তৃণমূলের লোক, আপনারা আমাকে আবারও ভোট দিয়ে 5 বছর সেবা করার সুযোগ দিবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।